যে ভিডিও, এই ভিডিওতে দেখাবো যে প্লাস্টারে কী পরিমাণ মালামাল দরকার, সিমেন্ট এবং বালুর যে পরিমাণ সেটা দেখানো হবে। এখন প্লাস্টার করতে আমাদের দরকার হচ্ছে কতটুকু জায়গা আমরা প্লাস্টার করব, এই ক্ষেত্রফলটা আমাদের দরকার। এখানে দেওয়া আছে 30 ফিট এবং 13 ফিটের একটা জায়গা। এখানে হচ্ছে থিকনেস হচ্ছে 18 মিলিমিটার, মানে 18 মিলিমিটার হচ্ছে আমাদের প্লাস্টার করতে হবে আর কি থিকনেস। তাহলে এটা আমরা যদি ক্ষেত্রফলটা যদি হচ্ছে গুণ করে দেই, যেটা দৈর্ঘ্য প্রস্থ মিলা, সেটা 390 স্কোয়ার ফিট। এবং এখানে একটা হচ্ছে ভয়েডটা আমাদের খেয়াল রাখতে হবে যে ভয়েড কোথায় কোথায় আছে, যেমন জানলা আছে, দরজা আছে, যেসব জায়গায় হচ্ছে থাই আছে বা গ্রিল আছে, এইসব জায়গাগুলো বাদ দিয়ে প্লাস্টার করতে হবে। তো এটা বাদ দিলে আমাদের 40 স্কোয়ার ফিট আসে। তো মোট ক্ষেত্রফল 390 থেকে 40 বাদ দিলে 350 স্কোয়ার ফিট। 50 স্কোয়ার ফিট হচ্ছে আমার টোটাল ক্ষেত্রফল, মানে হচ্ছে 350 স্কোয়ার ফিট জায়গা হচ্ছে আমাদের প্লাস্টার করতে হবে এখান থেকে যদি আমরা ভয়েডটা বাদ দিই। তো এক্ষেত্রে আমরা ভলিউম আনতে হবে, দৈর্ঘ্য প্রস্থ এবং যে উচ্চতা বা হচ্ছে থিকনেসটা, থিকনেস হচ্ছে আমাদের 18 মিলি। 18 মিলিটাকে আমরা ফিটে আনবো। আমরা জানি 1 মিটার সমান 3.28 ফিট, আবার 1 মিটার সমান 1000 মিলিমিটার, এইভাবে আমরা ফিটে আনবো। তো এটাকে ফিটে আনলে 0.059055, এটা দিয়ে 350 গুণ দিলে আমরা সেফটিতে পাবো বা কিউবিক ফিট, যেটা ফিট কিউব আর কি। তো এটা হচ্ছে আমাদের ভিজা আয়তন, মানে আমরা যদি মশলাটা যে অবস্থায় থাকে সেই অবস্থায় হচ্ছে আয়তন হচ্ছে এটা। এটা শুকনা করতে হবে। শুকনা আয়তন নিলে আমরা সিমেন্ট বালুটা হচ্ছে আলাদা করতে হবে। তো শুকনা আয়তনের জন্য আমাদের ডেট দিয়ে অবশ্যই গুণ দিতে হবে। ডেট দিয়ে গুণ দিলে আমরা এটা শুকনা আয়তনে পাবো এবং এটা হচ্ছে একটি শিফট আর কি আসে। এবং প্লাস্টার করতে হবে 1:6 রেশিওতে, মানে এক ব্যাগ সিমেন্টের সাথে 6 ব্যাগ বালি। এবং প্লাস্টারের ক্ষেত্রে আরেকটা ব্যাপার ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে প্লাস্টার আমাদের সল করে নিতে হবে। প্লাস্টার করার পরে এটা, তারপরে হচ্ছে প্লাস্টার করার আগে আমাদের ওয়ালটাকে ভালোভাবে ভিজিয়ে নিতে হবে যেন মশলা থেকে পানি না টানে। যদি মশলা থেকে পানি হচ্ছে ওয়াল বা ব্রিক্স যে টানে তাহলে কিন্তু প্লাস্টার ফাটল ধরতে পারে। আরেকটা হচ্ছে যে ব্রিক্সের যেটা আর কি আছে চিপিং করে নিতে হবে আর কি। চিপিং যদি না করি তাহলে কিন্তু আমাদের প্লাস্টারটা ওয়ালের গায়ে ঠিকমতো লাগবে না আর কি। Chipping important. এরপরে আমাদের যেটা সিমেন্ট বের করতে হবে, সিমেন্টটা হচ্ছে টোটাল যে ভলিউম 31 পেলাম সেটা ড্রাই যে ভলিউমটা ভাগ 7 যোগফল ইন্টু 0.8 দিয়ে গুণ করলে 3.54 বা 4 ব্যাগ। এবং স্যান্ডটা হচ্ছে ঠিক তেমন 31/7 ইন্টু 6 দিলে আমরা 27 সেফটি আমরা স্যান্ড পাবো। ধন্যবাদ।